কথাগুলো এখনো আমার খুব ভালোভাবে মনে আছে। আমরা তখন ক্লাস সেভেন বা এইটে পড়ি। আমাদের খুব বড় একটা সার্কেল ছিল, আর ওই যে নতুন বন্ধুত্ব, সারাদিন এ মাঠে ও মাঠে খেলাধুলো করে বেড়াতো। স্কুলে যাওয়ার আগে ব্যাগের ভিতরে একটা বল আর একটা ব্যাট নিয়ে আমরা স্কুলে চলে যেতাম। এ স্যার আসতো, এক থেকে দুইটা ক্লাস, এক থেকে দুইটা ক্লাস কোনোভাবে করে যে যার মতো ওই যে স্কুলের দেওয়াল ছিল, দেওয়াল টপকায় আমরা পকেট পাস একেবারে স্কুলের যে গন্ডি ছিল একেবারে ওই গন্ডির বাইরে চলে যেতাম। গিয়েই গাছের থেকে ওই যে দা এনে ওই আম গাছ নাইলে মোস্ট অফ the time গেউ গাছ, গেউ গাছ আপনারা কিনে থাকবেন তো, ওর ডাল নিয়ে কাটে দুই থেকে তিনটা স্টাম্প স্টাম্প বানায় খেলা শুরু করে দিতাম। আরে সেই খেলা বিরতিহীন খেলা, কোনোদিন দেখতে দেখতে রাত হয়ে যেত, আমাদের বাড়ি পৌঁছাইতে প্রায় সন্ধ্যা হয়ে যেত। মাঝে মাঝে তো বাবার হাতে যে এই এই দেরিতে বাড়ি যাওয়া নিয়ে কত মায়ের খাইছি আমার এখনো খুব ভালোভাবে মনে আছে। আবার বরাবরই প্রতিদিনের মতো স্কুলে যাইতাম, স্যার ক্লাস শুরু করার আগে আগে আমাদের বিচার করে নিত বেশ কিছুক্ষণ, সারাদিন ওই যে গতদিনে আকাম করছি। তো তবে দিনগুলো না অনেক সুন্দর ছিল। না ছিল আমাদের কাছে ফোন, না ছিল তেমন উন্নত কোনো কিছু, কোনো টেকনোলজি ছিল না, কিন্তু আমরা দিব্যি কত ভালোভাবে সময়গুলো কাটাইছি। সারাটা দিন ফুর্তি আনন্দ মাস্তিতে আমাদের সময় কাটতো। কিন্তু আজ দেখো আমরা আজ কত দূরে, কারোর সাথে কারো কোনো যোগাযোগই নাই। আমার খুব ভালোভাবে বলতে পারি, এখনো যদি হঠাৎ করে কোনো একটা বন্ধুর সাথে দেখা হয় না, আমি চিনতেই পারবো না। অনেকে অনেকে হ্যাঁ অনেকে চিনতেই পারবে না। এই বন্ধু একটু ভেবে দেখ, আমাদের যে সব থেকে ওই যে দুষ্টু বান্ধবীটা ছিল না, সে দেখবি এখন একটা বাড়ির মস্ত বড় একটা পরিবারের দায়িত্ব একাই সামলাচ্ছে কি সুচারুভাবে, দেখলেই ভাল লাগে। ওই যে বখাটে একটা বন্ধু ছিল না, বন্ধুটা দেখ আজকে ওই যে কি একটা কোম্পানির সিইও হয়েছে দেখলাম সেদিন। তবে একটা জিনিস কি জানিস বন্ধু, আমরা আমি যখন ভাবি, যখন শুনি যে তোরা যে যেখানে আছিস খুব ভালো আছিস, শুনে আসলে খুব ভালো লাগে। আজ দেখ বন্ধু, আমাদের কাছে সবই আছে, আজ আমাদের কাছে সবই আছে, ফোন আছে, উন্নত টেকনোলজি আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, কত কি। কিন্তু একটা বিষয় খেয়াল করে দেখছিস, আমাদের একটা মিনিট সময় হয় না যে কেউ কাউকে একটু ফোন দিয়ে শুনবো, ভালো বন্ধু তুই কেমন আছিস। আজ আমরা কতই না ব্যস্ত। তবে সত্যি বলতে বন্ধু, তোদের না ভীষণ মিস করি, হ্যাঁ ভীষণ ভালোবাসি।
সময় পেলে চলে আয় বন্ধু, আবার ফিরে যাই সেই ছোট্টবেলার দিনগুলোতে। জানি সেটা আর হয়তো ফিরে যাওয়া সম্ভব না, তবে যে যেখানে থাকিস ভালো থাকিস। সৃষ্টিকর্তার কাছে একটাই প্রার্থনা, তোরা যেন সবসময় ভালো থাকিস। ভালোবাসি বন্ধু, ভীষণ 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 বেশি ভালোবাসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন সেই বন্ধুদের যাদের কথা আপনি এখন মনে করছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।